দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? সত্তর টাকার রসুন আজকে চারশো তিরিশ টাকা কেজি। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? চারশো টাকার রান্নার গ্যাস আজকে এক হাজার টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? পঞ্চাশ টাকার পেট্রোল আজকে একশো টাকা, চল্লিশ টাকার ডিজেল আজকে বিরানব্বই টাকা। যে রাজবংশী ভাইদের উপর পৈশাচিকভাবে গুলি চালিয়ে দিনের আলোয় নিশীথ প্রামাণিকের অধীনস্থ বিএসএফ হত্যা করেছে। এই ট্রেলার দেখার পর আপনারা সিনেমা দেখতে চান? আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের, দেখতে চান? দেখতে চান কি মায়েরা? গত দশ বছরে যা ট্রেলার দেখেছেন, সিনেমাটা দেখবেন নাকি বিজেপির? দেখবেন? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা, বিশেষ করে এই বিধানসভার মায়েরা, দিদিরা, ভাইয়েরা, আপনারা ভোট দিয়েছিলেন বিজেপিকে আচ্ছে দিনের স্বপ্নে বিশ্বাস করে, এই জুমলায় বিশ্বাস করে। আর আচ্ছে দিনে আপনারা কি পেয়েছেন? ভাঁওতা আর ভাঁওতা। যারা আপনার ভোটে নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পর দিল্লির পায়ে ধরে বলেছে গরিব মানুষের টাকা আটকে দাও, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। বাংলার আজকের দিনে দাঁড়িয়ে বকেয়া পাওনা কেন্দ্রীয় সরকারের কাছে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। এই টাকা আপনাদের টাকা, বাংলার মানুষের টাকা, কুচবিহারের টাকা, আলিপুরদুয়ারের টাকা, জলপাইগুড়ির টাকা। অন্যদিকে দেখুন, বাংলার টাকা বন্ধ করে দিল্লিতে সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট হচ্ছে। সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট কি না প্রধানমন্ত্রীর বাসভবন এবং উপরাষ্ট্রপতির দেশের বাসভবন তৈরি হবে। খরচা কত? কুড়ি হাজার কোটি টাকা। আর বাংলার মানুষের আবাসের জন্য আট হাজার কোটি টাকা বন্ধ করে রেখে দিয়েছে। আপনার একশো দিনের টাকা বন্ধ করেছে, আপনার রাস্তার টাকা বন্ধ করেছে, আপনার বাড়ির টাকা বন্ধ করেছে। একদিকে নরেন্দ্র মোদীর বিজেপির জনবিরোধী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে গরিব খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মা বোনেদের কাছ থেকে জোর জবরদস্তি এক হাজার টাকা করে তুলে নিয়ে দিল্লিতে গিয়েছে। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি মামাটি মানুষ সরকার লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে এক হাজার টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দিয়েছে। আপনি কার গ্যারেন্টি নেবেন? দিদির গ্যারেন্টি না মোদিজির গ্যারেন্টি? কার গ্যারেন্টি নেবেন?
কার গ্যারেন্টি নেবেন? মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? পেয়েছেন? একটু হাত তুলে সবাই বলুন তো, পেয়েছেন? সবাই পেয়েছেন। কালকে বিজেপির এক নেত্রী তিনি সভা করে বলেছে কুচবিহার থেকে যে বিজেপি যদি কুচবিহারে জেতে এবং বাংলায় পঁয়ত্রিশটা আসন পায় তাহলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি না, বিজেপির নেতারা বলছে। আপনাদের শোনাতে পারি আমি, আপনারা শুনবেন? শুনবেন কি? শুনতে চান? কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে শুনুন।
এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি পঁয়ত্রিশটা আসনে জয়ী হলে দু হাজার পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না, তিন মাসের মধ্যে বন্ধ হবে বিজেপি পঁয়ত্রিশটা আসন পেলে। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে, জেলা কমিটির সহসভাপতি। বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন। বিজেপির নেত্রী বলছে যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এই জনবিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? উনিশ তারিখ বিজেপির নেতারা যখন আপনাদের কাছে ভোট দিতে, ভোট চাইতে আসবে, এই ভিডিওটা শোনাবেন, এই ভিডিওটা দেখাবেন। বিজেপির নেত্রী বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে বিজেপি? নেয়নি। এবং বিজেপি জেতার পর একশো দিনের টাকা বন্ধ হয়েছে, তার আগে বন্ধ হয়নি। কুড়ি উনিশ সাল অব্দি আপনি একশো দিনের টাকা পেয়েছেন। কুড়িতে কোভিডের পর থেকে একশো দিনের টাকা, বাড়ির টাকা, সর্বশিক্ষা মিশন, রাস্তা সব বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার পরিকল্পনা। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আপনারা খালি মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে আমাদের পাশে বাংলা বিরোধীদের উৎখাত করতে এই লড়াইয়ে আমাদের হাত শক্তিশালী করার অঙ্গীকার আজকে এই সভা থেকে নিন। নবজাগরণ হোক বা দেশের স্বাধীনতা আন্দোলন সংগ্রাম, বারে বারে পথ দেখিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা বশ্যতা স্বীকার করব না, এক বেলা খেয়ে থাকবো, এক কাপড়ে থাকবো, নিজের অধিকার কি করে দিল্লি থেকে নিয়ে আসতে হয় আমরা ভালো করে জানি। আমি আপনাদের কুচবিহারে যখন নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলাম, আমি বলেছিলাম যে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করুন, ধর্মের নামে নয়, কর্মের নামে ভোট দিন। এলাকার সার্বিক উন্নয়ন, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, যুবশ্রী, রূপশ্রী, পথশ্রী, রাস্তাশ্রী প্রকল্প, আপনারা কাজ, কর্মসূচি এবং উন্নয়নমূলক প্রকল্পগুলোকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করুন। আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আমরা বলেছিলাম আমরা দিল্লিতে যাব, আপনার একশো দিনের টাকা আমরা দিল্লি থেকে আদায় করে নিয়ে আসবো, ছিনিয়ে নিয়ে আসবো, আর যদি না পারি বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা করেছি। আমরা প্রায় উনষাট লক্ষ উনষাট লক্ষ গরিব শ্রমিক, যাদের পারিশ্রমিক বকেয়া কেন্দ্রের সরকার দু বছর ধরে আটকে রেখেছিল, তাদের টাকা ফেব্রুয়ারি মাস মাসে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আমাদের সরকার তাদের ব্যাংকে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না। এই কোচবিহার জেলায় আমরা প্রায় চার লক্ষ সাতানব্বই হাজার তিনশো দুজনকে একশো দিনের বকেয়া পাওনা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারে সাত লক্ষ সাতষট্টি হাজার মায়েরা, বৌদিরা, দিদিরা, মায়েরা সরাসরি প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন খালি কুচবিহার জেলায় সাত লক্ষ সাতষট্টি হাজার। কত টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর? এক হাজার একশো বারো কোটি টাকা খরচা করে কুচবিহারের সাত লক্ষ সাতষট্টি হাজার মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আর বিজেপি বলছে বিজেপি জিতলে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ। স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের অমিত শাহ ডেপুটি আর প্রতিমন্ত্রী হওয়ার পর দশ মিনিটের জন্য কুচবিহারের কোনো গ্রামে কোনোদিন পাঁচ বছরে পা রাখেনি। আপনাকে যেভাবে বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে কেন্দ্রের সরকার, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট।